যে সমস্ত বিডিআরদের রিমান্ড দিছে, অনেক বিডিআর আছে রিমান্ডে তারা মারা গেছে, সে সমস্ত বিডিআর এর কথা কেউ বলে না। কত বিডিআর যে রিমান্ডে মারা গেছে, এই সমস্ত বিডিআর এর কথা কেউ বলে না। আমাদের স্বামীদের কত এখনো কত বিডিআর আছে যারা সুস্থভাবে তারা মানে আমাদের সাথে সাক্ষাতে যখন আমরা যাই তখন তারা পরিবারের সাথে দেখা করতে পারে না, তারা মানে পা খুঁড়ে খুঁড়ে তারা আসে, কেউ আসে হুইল চেয়ারে, কেউ আসে ক্রেজ দিয়ে আসে। অনেক DID officer আসলো, তাদেরকে রাজসাক্ষী হইতে বলছে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা, তারা সাক্ষী হয় নাই দেখা তাদেরকে জেলখানায় ইঞ্জেকশন দিয়ে মেরা ফেলাইছে। সালাম।
হ্যাঁ, একটু কথা বলেন, আমি দেখি আপনার মাইক ঠিক আছে কিনা।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
হ্যাঁ, ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সো আপনার ফ্যামিলির কে ইমপ্যাক্ট হয়েছে পিলখানা ট্র্যাজেডিতে?
ট্র্যাজেডিতে আমার স্বামী মোহাম্মদ নজরুল ইসলাম, আমার স্বামী, সে এই পিলখানায় চাকরি করত এবং এই পিলখানায় চাকরি করতে কালীন যে বিদ্রোহ হয়েছে, এটা তো বিদ্রোহ না, এটা হচ্ছে একটা পরিকল্পিত হত্যাকাণ্ড।
হুম।
এবং আমাদের যে 18,500 যে 19 জন বিডিআর সকলকেই এই মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। এই মামলায় কাউকে ফাঁসিয়েছে, কাউকে চাকরিচ্যুত করেছে, কাউকে যাবজ্জীবন সাজা দিয়েছে, কাউকে ফাঁসি দিয়েছে, কাউকে ভাইয়ের বিরুদ্ধে ভাইয়ের সাক্ষী দিয়েছে, কাউকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে। এবং এই মামলাটাই হচ্ছে মিথ্যা এবং বানোয়াট, এবং সাক্ষীগুলো হচ্ছে মিথ্যা সাক্ষী দিয়ে আমার স্বামীকে ফাঁসিয়েছে। যেদিন পিলখানা গন্ডগোল হয় 2009 সালে 25-26 ফেব্রুয়ারিতে, তখন আমার স্বামী একজন ড্রাইভার ছিল। আমার স্বামীর তখন ডিউটি ছিল না, হ্যাঁ ডিউটি ছিল না, তারপরেও তাহাকে মিথ্যাভাবে ফাঁসাইছে এবং তাকে কোনো ভিডিও ফুটেজে এবং কোনো কল রেকর্ডিংয়ে এবং তার কোনো জায়গায় তাকে পায় নাই, প্রমাণ পায় নাই, তারপরেও তাকে ফাঁসিয়েছে, মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসিয়েছে। এবং আমি এটাই অনুরোধ করি যে এই যে বিডিআররা আজকে 15 বছর ধরে কষ্ট করতেছে জেলখানায়, তারা কন্ডম ছেলে আছে, তাদের অনেক কষ্ট। আমরা তো এই 15 বছর ধরে আমার তিনটা বাচ্চা এবং একটা বাচ্চা আমার গর্ভে ছিল যখন পিলখানা গন্ডগোল, তখন আমার পেটে বাচ্চা ছিল একটা, সেই পেটে বাচ্চা নিয়ে আমি কোর্টে দৌড়াদৌড়ি করছি আমার স্বামীর পিছে পিছে, আমার কেউ ছিল না আশেপাশে। আমার বড় মেয়েটা তখন ক্লাস 4-এ পড়ে, ছোট ছেলেটা তখন 4 বছরের, আর পেট গর্ভে আমার একটা সন্তান ছিল। আমি এই তিনটা বাচ্চা নিয়ে আমি অনেক কষ্ট করেছি।
কেউ আমাদের আশ্রয় দেয় নাই, কেউ আমাদের সাহায্য করে নাই। এই সন্তানদের আমরা সুষ্ঠুভাবে মানুষ করতে পারি নাই। তাদের তাদের যে একটা ইচ্ছা, তাদের যে একটা মনের আশা, আমি মা হয়ে আমি পূর্ণ করতে পারি নাই। কারণ আমার ইনকামের মানুষ ছিল, উপার্জনের মানুষ ছিল শুধু আমার স্বামী। এবং আমার স্বামী যখন জেলখানায়, তখন আমি কি করব বলেন? তবে আমি এটাই আনন্দিত হয়েছি যে আমরা 15 বছরে মুক্তভাবে কোনো কথা বলতে পারি নাই। তবে <clears throat> Priscilla, তুমি আমার মেয়ের মতো, আমি তোমাকে ধন্যবাদ জানাই যে আজকে তোমার মাধ্যমে আমরা মনের কথাগুলো মুক্তভাবে বলতে পারতেছি। তবে আমার অনুরোধ রইল যে জেলখানায় যে এই যে বিডিআর গুলো রয়েছে, কত কষ্ট করতেছে আজকে 15-16 বছর ধরে, তারা কিন্তু নির্দোষ। এবং যে তারা তাদের বিরুদ্ধে যে সাক্ষী দিয়েছে, তাদের একই সাক্ষীতে কেউ খালাস হয়েছে, কারো যাবজ্জীবন হয়েছে, কারো ফাঁসি হয়েছে। এই ফাঁসি এবং যাবজ্জীবন এরা কিন্তু সম্পূর্ণ নির্দোষ, এদের কোনো দোষ নাই। তারপরও এরা এদের জেলখানায় এত কষ্ট করতেছে। আমরা কোনো জায়গায় এই স্বৈরাচারী শেখ হাসিনার জন্য আমরা কোনো জায়গায় কোনো বিচার পাই নাই, আমরা মুক্ত মঞ্চে কথা বলতে পারি নাই, আমাদের কথা শোনার মতো কেউ নাই।
আপনাকে অনেক, অনেক ধন্যবাদ জয়েন করার জন্য এবং আপনার গল্প গল্প শেয়ার করার জন্য। আমাকে ধন্যবাদ দেওয়ার দরকার নেই। এত বছর আপনার জীবন কেমন চলছে? আপনার বাচ্চাদের জীবন কেমন চলছে?
তখন এত বছর আমার জীবনটা অনেক করুণ জীবন যুদ্ধ করছে আমি আমার সন্তানদের নিয়ে। যখন পিলখানা ট্র্যাজেডি হয় তখন আমার একটা সন্তান গর্ভে ছিল, 3 মাসের বাচ্চা পেটে ছিল, বড় মেয়ে ক্লাস 4-এ পড়ে এবং ছোট ছেলে তখন ছোট। এই 3টা বাচ্চাগুলো নিয়ে আমি অনেক অসহায় জীবনযাপন করছি। সবার থেকে চায়া, সবার থেকে অনুরোধ কইরা আমি এই সন্তানগুলোকে মানুষ করছি। আমার কোনো উপার্জনের কি আমার বড় ছেলে ছিল না যে কামাই করতে পারবে, এরকম ছেলে ছিল না, মেয়ে ছিল না। তাদের ভালো একটা স্কুলে আমি লেখাপড়া করাইতে পারি নাই। আমার মেয়ের জন্য এখন বর্তমানে বিয়ে শাদী আসলে যদি শুনে যে বাবা পিলখানা হত্যা কাণ্ডে ফাঁসি রায় হয়েছে, কেউ আমার মেয়েকে বিয়ে করতে চায় না। আমাদের ছেলেগুলা বড় হয়েছে এখন, যে ছেলে আমার পেটে ছিল পিলখানা হত্যা যখন গন্ডগোল হয়, সেই ছেলে এখন ভালো স্কুলে আমি পড়াইতে পারি না, তাকে একটা শখের জিনিস আমি দিতে পারি না। এই কষ্ট আমি ইয়া করতে কষ্ট, আমি যে কি যে কষ্ট আছি, একমাত্র উপরে একজন দয়ার আল্লাহ আছে, সে জানে আমরা কতটুকু কষ্টে আছি।
আপনার বাচ্চাদের সবকিছু কেমন চলছে?
আমরা এই আমার বাচ্চাদের পড়াশোনা আমি বেশি করাইতে পারি নাই, ওদের কোনো রকম ওরা লেখাপড়া করে নামটা সাইন করতে পারে, কারণ আমি এত খরচ তো চালাইতে পারি না, কারণ আমার তো কেউ নাই। আমার স্বামী ছিল আমার একমাত্র উপার্জনের ক্ষম লোক, সে যখন জেলখানায় আজকে 16 বছর ধরে, তাহলে আমি কি করব। আমি এরকম শিক্ষিত না যে আমি চাকরি কইরা আমার সন্তানদের আমি করবো। আমি অনেক কষ্ট কইরা মানুষের কাছে চাইয়া কাজকর্ম কইরা আমি আমার সন্তানদের ডাল ভাত খাওয়াইছি, খাওয়াই ওদের বড় করছি। আমি আমার স্বামীকেও দেখতে যেতে পারি না জেলখানায়, তার কোনো টাকা পয়সা দিতে পারি না, তার খরচ চালানোর জন্য আমার নাই। আজকে আমরা কথা বলতে পারতাছি, দুঃখের কথাগুলো বলতে পারতাছি, তার জন্য তোমাকে ধন্যবাদ জানাই যে আজকে তোমার মাধ্যমে আমরা কথা বলতে পারতেছি, মনের কথাগুলো বলতে পারতেছি। আমরা অনেক কষ্টে আছি, আমাদের অর্থ নাই, আমাদের বড় কোনো আত্মীয় স্বজন নাই যে আমাদের সাহায্য করবে। আমরা অনেক গরিব অসহায়, আমাদের স্বামীরা অনেক কষ্ট আছে, তাদেরকে আমরা দেখতে যাইতে পারি না, টাকার অভাবে তাদের একটা টাকা দিতে পারি না যে তারা খেয়ে ভালো জিনিস খায়া বাঁচবে। এবং আমিও তো পারি না আমার সন্তানদের মানুষ করতে। আমাদের সন্তানেরা এখন কোনো জায়গায় চাকরির জন্য গেলে যদি তারা তারা বাবার পরিচয় দেয় তাহলে তাদের চাকরিতে নেয় না। আমার স্বামীর যে সাক্ষীগুলো, দুইটা সাক্ষী হয়েছে, সাক্ষী দিছে, ওই একই লোকের সাক্ষীতে কারো খালাস হয়েছে, কারো 10 বছরের সাজা হয়েছে, কিন্তু আমার স্বামীর হয়েছে ফাঁসি রায়। এটা কেমন বিচার? এই স্বৈরাচারী শেখ হাসিনা পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডটা ঘটাইয়া এই নিরীহ বিডিআরের উপরে দোষ চাপাই দিছে। আপনারা সবাই মিলা আমাদের এই কলঙ্কময় যে বিদ্রোহের যে আমাদের শরীরে, আমাদের সন্তানদের শরীরে যে ট্যাগ লাগানো আছে, এটা থেকে আপনারা সবাই আমাদেরকে মুক্ত করেন। আমাদের কথা কেউ শুনে না, আমরা কোনো জায়গা যাই আমরা সুবিচার পাই নাই, আমরা ন্যায় বিচার পাই নাই। যখন আমাদের স্বামীদের কোর্টে নিয়ে যাইতো তখন আমরা তাদেরকে খাবার দিব এটা দিতে পারি নাই। আমার স্বামী একদিন আমার কাছে ভাত আলু ভর্তা খাইতে চাইছে, সেই খাবারটা আমি দিতে পারি নাই। কোর্টের দিন যখন গাড়ি করে নিয়ে যায় তাদের এই খাবারটা পর্যন্ত পুলিশরা তাদের আমাদের দিতে দেয় নাই, রাস্তার মধ্যে ছুঁড়ে ফেলাই দিছে যে আপনারা কোনো খাবার দিতে পারবেন না।
আমার তিনটা সন্তানকে নিয়ে এখনো পর্যন্ত আমি জেলখানায় যাই তিনটা সন্তানকে তার বাবাকে দেখা করাইতে পারি নাই, কারণ 5 মিনিট 10 মিনিট তারা এক মাস পর পর তারা কথা বলতে দেয় এবং বলে যে দুইজন আসবেন। এখন আমার সন্তান হয়েছে তিনজন, আমি চারজন। তাহলে বলেন আমরা কত নির্যাতিত হয়েছি। আমাদের স্বামীরা কোনো সম্মান পায় নাই। এই বিডিআরদের যে একটা দেশপ্রেমিক, তারা তারা দেশের জন্য ভালো কাজ করবে, সারা জীবন করবে এবং তারা আর দশজনকে শিক্ষা দিবে, কিন্তু তারা তা করতে পারে নাই। তাদেরকে এমন ভাবে তাদের মিথ্যা একটা মামলা দিয়ে তাদেরকে মানে বসিয়ে দেওয়া হয়েছে এবং ফাঁসির রায় তাদের গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা মিথ্যাভাবে তাদেরকে ফাঁসাইছে। এটা আমরা তদন্ত যে বসেছে, তদন্ত করার জন্য যে যারা হাতে নিয়েছে তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা যারা সেদিন প্রত্যক্ষভাবে যে অফিসাররা ছিল তাদেরকে সবাইকে সাথে নিয়ে আপনি তদন্ত করেন এবং জেলখানায় যেয়ে প্রত্যেকটা আসামির কাছে আপনারা শুনেন। আপনারা জেলখানায় আসামি এই বিডিআরদের কাছেও আপনারা অনেক তথ্য পাবেন, তারপরে আপনারা বিচারটা করেন। আমরা এই যাবজ্জীবন ফাঁসি, হ্যাঁ, যাবজ্জীবন ফাঁসি এদের উপরে অন্যায়ভাবে সবকিছু চাপিয়ে দেওয়া হয়েছে। এরা কিন্তু দোষী না। সাক্ষী যারা দিয়েছে তার সাক্ষীর কথাতে কিন্তু কোনোভাবে প্রমাণ হয় না যে তারা ফাঁসির আসামি এবং তারা যাবজ্জীবন তাদের রায় হয়েছে। এটা কোনো কোনো সময় প্রমাণিত হয় না। তারা এমন ভাবে সাক্ষী দিছে। আমরা সকলের কাছে আমার একটাই অনুরোধ যে এই 18,519 জন বিডিআর এর তারা পূর্ণ ক্ষমতা, মানে ক্ষমতা দেওয়া হোক। তাদের যাদের চাকরি থেকে তারা বরখাস্ত তাদের তার চাকরি পূর্ণ বহাল দেওয়া হোক এবং যাদের যাবজ্জীবন হয়েছে এবং যাদের ফাঁসি রায় হয়েছে, বিভিন্ন মেয়াদের সাজা হয়েছে, তাদেরকে এই সাজা থেকে তাদের মুক্ত করা হোক। এই সাজা থেকে তাদের মুক্ত করা, এই কলঙ্ক থেকে আমাদের মুক্ত করা হোক। আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আমাদের স্বামীকে আমাদের কাছে ফিরিয়ে দেখ এবং আমাদের সন্তানদের কাছে তার বাবাকে ফিরিয়ে দেখ। আমরা তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব যে আমাদের এই জীবন থেকে, আমাদের এই কলঙ্কময় জীবন থেকে আমাদের রক্ষা করুক, আমাদের স্বামীদেরও করুক। এবং আমাদের স্বামীদের যে কন্ডম সেলে রাখা হয়েছে, এই সেল থেকে আমাদের স্বামীদেরকে রক্ষা করুক। তাদেরকে হাতে হ্যান্ডকাপ পরে রাখে এবং ডান্ডা বিড়ি পরায় তাদেরকে রাখে। হ্যাঁ, তাদের কত কষ্ট। তাদের রিমান্ডে তাদের এক বিডিআরদের 11 দিন 12 দিন করে রিমান্ড দিছে। আমার স্বামীরই রিমান্ড দিছে 12 দিন। রিমান্ড দিয়া তাকে চোখ বাইন্দা বলছে যে এই সাদা কাগজে সাইন করো। আমার স্বামী বলছে যে আমি কিসের উপরে সাইন করি আমাকে দেখান, বাকি না দেখাবো না, তুই খালি সাইন কর। তুই বলে বলছে বিডিআরকে, আমার স্বামীকে, যে সাইন কর, তুই খালি সাইন কর, আর যদি সাক্ষী যদি না দেয় তাহলে তুই জেলখানা জায়গা। পরে এই যে জেলখানা, আমার স্বামী আজকে 16 বছর ধরে জেলখানায়, অনেক মারধর করছে শরীরে। এখনো পর্যন্ত যে সমস্ত বিডিআরদের রিমান্ড দিছে, অনেক বিডিআর আছে রিমান্ডে তারা মারা গেছে, সে সমস্ত বিডিআর এর কথা কেউ বলে না। কত বিডিআর যে রিমান্ডে মারা গেছে, এই সমস্ত বিডিআর এর কথা কেউ বলে না। আমাদের স্বামীদের কত এখনো কত বিডিআর আছে যারা সুস্থভাবে তারা মানে আমাদের সাথে সাক্ষাতে যখন আমরা যাই তখন তারা পরিবারের সাথে দেখা করতে পারে না, তারা মানে পা খুঁড়ে খুঁড়ে তারা আসে, কেউ আসে হুইল চেয়ারে, কেউ আসে ক্রেজ দিয়ে আসে। অনেক DID officer আসলো, তাদেরকে রাজসাক্ষী হইতে বলছে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা, তারা সাক্ষী হয় নাই দেখা তাদেরকে জেলখানায় ইঞ্জেকশন দিয়ে মেরা ফেলাইছে। আমরা তো প্রতিনিয়ত, আমাদের স্বামীরা আজকে 16 বছর জেলখানা আছে, প্রতিনিয়ত আমরা ভয় আছি যে আমাদের স্বামীকে কখন জানি এরা মেরে ফেলে। তাদের কথা যদি না শুনে তাহলে আমাদের স্বামীদের ওরা জানি কখন মেরে ফেলে, আমরা সবসময় ভয় থাকি। আমাদের একটাই আশা যে আমাদের স্বামীদেরকে আমাদেরকে ফিরিয়ে দেখ। কলঙ্কময় যে বিডিআরের উপরে যে কলঙ্কময় যে একটা মামলা হয়েছে, হত্যা মামলা 20 বরক যাবজ্জীবন হয়েছে, কারো ফাঁসি হয়েছে, বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে। এই মিথ্যা মামলা থেকে আমরা মুক্তি চাই। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের কেউ নেই। আমাদের আপনারা বাঁচান, আমাদের সন্তানদের আপনারা বাঁচান, আমাদের কেউ নেই এই মিথ্যা মামলা থেকে। এই যে যে কমিশন, যে এই যে পূর্ণ তদন্ত কমিশনের মধ্যে স্বৈরাচারী সরকারের লোকও ঢুকে আছে, তার জন্য তারা আমাদের এই ফাঁসি রায় এবং যাবজ্জীবন এদেরকে তারা দাম দিতেছে না। এবং এরা চাচ্ছে স্বৈরাচারী সরকার যেমন আমাদের মামলাটা পূর্ণ বহাল করে গেছে ফাঁসির রায়টা, এরাও চাচ্ছে যে এদের রায়টা যেন বহাল থাকে। আমার সবার কাছে অনুরোধ, দেশবাসীর কাছে অনুরোধ যে আপনারা সবাই আমাদের রক্ষা করেন, আপনারা সবাই পূর্ণ তদন্ত করেন এবং আমরা যেভাবে চাই এবং পুরা বাংলাদেশের মানুষ আপনারা যেভাবে চান যে একটা মিথ্যা মামলা যদি কারো উপরে চাপানো হয় তখন কেমন লাগে, এটা তো আপনিও জানেন। অতএব আপনারা সবাই এই বিডিআর পরিবারদের, এই বিডিআরদেরকে আপনারা রক্ষা করেন। আল্লাহ আপনাদের অনেক ভালো করবো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আমাকে জয়েন করার জন্য এবং আপনার কথা আমাদের সাথে শেয়ার করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এবং অবশ্যই লাইভ স্ট্রিমের পরে আমি আপনার সাথে যোগাযোগ করব যতটুকু পারি, আমার চেয়ে যত যত সম্ভব আমি আপনার পাশে দাঁড়াতে চেষ্টা করব, আপনার ফ্যামিলির পাশে দাঁড়াতে চেষ্টা করব।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ আমাদের এই কথাগুলো শোনার জন্য, আপনাকে ধন্যবাদ। আমাদের এই কথাগুলো এভাবে কেউ শুনে নাই, আপনি শুনছেন, এই জন্য আমি আপনাকে ধন্যবাদ। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাকে অনেক বড় করে, দশজনের পাশে যেন দাঁড়াতে পারেন এমন ক্ষমতা যেন আল্লাহ আপনাকে দেয়।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি টেক কেয়ার করবেন এবং আমি পাশে থাকবো, আপনার পাশে থাকবো, আপনার ফ্যামিলির পাশে থাকবো।
আচ্ছা, ইনশাল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ। আপনি টেক কেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।